নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, ভারতবর্ষে মোট পাঁচশো তেতাল্লিশখানা লোকসভা সিটে ভোট। দক্ষিণ ভারতে কিছু কিছু রাজ্যে এক দফা হারজোর তিন দফা ভিতরে কমপ্লিট, ভোটগ্রহণ পর্ব শেষ। উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গে বা কয়েকটা রাজ্যে সাত দফা ভোট হয়ে বা সাত দফা ভোট চলছে। যে মহা অনুষ্ঠান চলছে ভারতে পাঁচশো তেতাল্লিশখানা সিটে, বলা যায় তার মহা উৎসব বা গণতান্ত্রিক উৎসব, সে উৎসবের ভিতরে সামিল হয়েছে বাংলাও। বাংলা বিয়াল্লিশখানা লোকসভা সিট, সাত দফায় ভোটগ্রহণ পর্ব চলবে। অলরেডি ষষ্ঠ দফা কমপ্লিট, টোটাল ষষ্ঠ দফা কমপ্লিট পঁচিশে মে এবং সপ্তম দফা বা শেষ দফা পয়লা জুন। এই শেষ দফায় দক্ষিণবঙ্গে নখানা সিটে ভোট। নখানা সিটগুলো কী কী? দমদম, বারাসাত, বসিরহাট, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, যাদবপুর, মথুরাপুর, জয়নগর ও ডায়মন্ড হারবার। আমি পশ্চিমবঙ্গের বিয়াল্লিশখানা লোকসভা সিটে প্রত্যেক সিট ধরে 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 উনিশ সালে লোকসভা, একুশ সালে বিধানসভা, পরবর্তীকালে চব্বিশ সালে যে সমস্ত প্রার্থী টিএমসি, বিজেপি এবং কংগ্রেস অথবা সিপিএম বা জোট যে যেখানে দাঁড়িয়েছে তাদের কত ভোট ছিল উনিশ সালে, একুশ সালে কত ভোট ছিল বিধানসভাতে এবং চব্বিশ সালে দাঁড়িয়ে কে জিততে পারে, একটা তুলনামূলক আলোচনা বা একটা পর্যালোচনা দেওয়ার চেষ্টা করেছি। আজ যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করতে চলেছি সেই লোকসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গে যারা রাজনৈতিক বিশ্লেষক বা রাজনৈতিক সচেতক বা বা পাবলিক, তারা ভেবেছিলেন এই লোকসভা সিটে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে বা হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেই সিটে দাঁড়াবে বা দাঁড়িয়েছে দুবারের বলা যেতে পারে এমপি, তিনি হলেন টিএমসি প্রার্থী Abhishek Bandyopadhyay, second in command বা সেকেন্ড কমান্ড বা কমান্ডার টিএমসির। এবং অনেকে ভেবেছিল ওই ডায়মন্ড হারবারে প্রার্থী দেবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি এমএলএ ভাঙড়ের নওয়াজ সিদ্দিকী। লাস্ট ফিনিশিংয়ে তিনি ওখানে প্রার্থী হননি এবং অনেক নাটক বাহানা, অনেক ইতিহাস, অনেক আফাই দাফাই করে, অনেক ত্রিং বিরিং নাচ বা নাচ দিয়ে লাস্টে ওখান থেকে তিনি না দাঁড়িয়ে অন্য একজনকে প্রার্থী করে দিয়েছে। ভয় না, এটা টিএমসি ও আইএসএফ গট আপ অনেকে বলছে। লোকসভা ও একুশ সালে বিধানসভার পরবর্তীকালে চব্বিশ সালে দাঁড়িয়ে এই লোকসভা সিটে কে আগিয়ে আছে, টিএমসি, বিজেপি না আইএসএফ প্রার্থী নাকি সিপিএম প্রার্থী, এবং কার জেতার সম্ভাবনা বেশি? প্রথমেই বলে রাখি, এটা বা এই সিটে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ও বিজেপি এক ধরনের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছে বা তিনি দিতেই গেছেন। তা সত্ত্বেও সমীক্ষা করতে বাধ্য হচ্ছি। যদি উনিশ কুড়ি হয়ে যায়, যেমন নন্দীগ্রামে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হারিয়ে হেরেছেন শুভেন্দু অধিকারীর কাছে, যদি ওরকম ঘটনা ঘটে যায় তার জন্য সমীক্ষাটা দেওয়া। তাহলে আসা যাক, এখানে প্রার্থী হয়েছেন তিনজন তিনজন গুরুত্বপূর্ণ দলের। এখানে প্রার্থী হয়েছেন তিনজন গুরুত্বপূর্ণ দলের। তারা হলেন কি, টিএমসি প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। যদি তৃণমূল দল সর্বভারতীয় না, তাও বলতে বাধ্য হচ্ছি। বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি এবং সিপিএম প্রার্থী প্রতীক উর রহমান বা প্রতীক উর রহমান, দীর্ঘদিনের ইয়ং বাম নেতা এবং সুবক্তা এবং ওই অঞ্চলে সুপরিচিত। এবার এখানকার যে গ্রামীণ ভোট বা শহুরে ভোট বা জনসংখ্যার বিন্যাসটা কেমন আছে সেটা দেখে নেওয়া যাক। এখানকার মোট ভোট বা মোট ভোটার আছে কত? সতেরো লক্ষ আঠারো হাজার চারশো চুয়ান্ন। তাহলে কত? প্রায় আঠারো লক্ষ ভোটার আছে বা আঠারো লক্ষ কুড়ি হাজার ভোটার আছে এখানে। এবং এখানকার গ্রামীণ ভোট কত? গ্রামীণ ভোট হচ্ছে উনপঞ্চাশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট। শহুরে ভোট আছে কত? শহুরে ভোট আছে প্রায় উনষাট থেকে ষাট পার্সেন্ট। এবং সংখ্যালঘু ভোট আছে কত? সংখ্যালঘু ভোট আছে প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট। এসসি ভোট কত আছে বা তপশিলি জাতি ভোট কত আছে? কুড়ি থেকে একুশ পার্সেন্ট। এসটি ভোট কত আছে? ওয়ান পার্সেন্ট বা জিরো পয়েন্ট টু পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট বলা যেতে পারে। এই লোকসভা সিটের এটা হলো একটা জনবিন্যাস। এবার এই বিধানসভা কেন্দ্রগুলো কি কি এক নজরে দেখে নেওয়া যাক। বিধানসভা কেন্দ্রগুলো হলো ডায়মন্ড হারবার সদর, মহেশতলা, ফলতা, বজবজ, সাতগাছিয়া, মেটুয়া বুরুজ, বিষ্ণুপুর। কি কি? ডায়মন্ড হারবার, মহেশতলা, ফলতা, বজবজ, সাতগাছিয়া, মেটুয়া বুরুজ বা বিষ্ণুপুর। এই সাতখানা বিধানসভা কেন্দ্র নিয়ে এই লোকসভা গঠিত। এবার উনিশশো লোকসভা নিরিখে চব্বিশ সালে দাঁড়িয়ে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে এবং তার প্রাপ্ত ভোটার কত বা ভোট কত? উনিশশো লোকসভাতে টিএমসি প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় পেয়েছেন সাত লক্ষ একানব্বই হাজার ভোট, সাত লক্ষ একানব্বই হাজার ভোট, প্রায় ছাপ্পান্ন থেকে সাতান্ন পার্সেন্ট ভোট, প্রায় ছাপ্পান্ন থেকে সাতান্ন পার্সেন্ট ভোট। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উনিশ সালে বিজেপি দুই নম্বরে উঠে এসছে। তার দ্বিতীয় নম্বর যিনি ছিলেন বিজেপি প্রার্থী নীলঞ্জন রায়, নীলঞ্জন রায় কত ভোট পেয়েছেন? চার লক্ষ সত্তর হাজার, চার লক্ষ সত্তর হাজার এবং তার প্রাপ্ত পার্সেন্টেজ কত? তেত্রিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট, তেত্রিশ থেকে চৌত্রিশ। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী নীলাঞ্জন রায়কে প্রায় তিন লক্ষ কুড়ি হাজার ভোটে পরাজিত করেছিলেন, তিন লক্ষ কুড়ি হাজার ভোটে পরাজিত করেছেন।
এবং সাতকানা বিধানসভা কেন্দ্রে উনিশ সালে সাতকানাতে আগিয়ে ছিল টিএমসি। একইভাবে একুশ সালেও সাতকানা বিধানসভা কেন্দ্রে সাতকানাতে আগিয়ে ছিল টিএমসি। তো সাতকানা বিধানসভাতে জিতেছিলেন টিএমসি প্রার্থীরা একুশ সালে বিধানসভাতে। উনিশ লোকসভা একুশ বিধানসভার প্রেক্ষাপটে চব্বিশ সালে এখানে প্রচুর আগিয়ে টিএমসি। যদিও অনেকে বলছে ভাইপো মডেল, এখানে ভাইপো বলে লাগু, ভাইপো মডেল কি? আপনাদের একটা কথা বলে রাখি, এখানে প্রায় ষাট পার্সেন্ট থেকে বাষট্টি পার্সেন্ট সনাতনী ভাইরা বা হিন্দু ভাই বোনরা থাকে। যদি তারা সুস্থ ভোট দিতে পারে, যদি তারা ছাপ্পা ভোটের শিকার না হয় বা রিগিং বুথ জ্যামের শিকার না হয় কেশপুরের মতো, তাহলে কিন্তু ভাইপোর দফারফা হয়ে যাবে এখানে, বা জেতার শেষ ঘন্টা বেজে যাবে এখানে। আমি একটা কথা বলে রাখছি, অনেকে বলে থাকে বা অনেক মিডিয়া বলে থাকে বা অনেক সাংবাদিক বলে থাকে, বোমা তৈরির নায়ক বা কারিগর শওকত মোল্লা, তাকে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে ভোটটা সুন্দর মতো করিয়ে আনতে। কী সুন্দর করবে তা আপনারা ভেবে নিয়ে নেন কী ধরনের ভোট হবে এখানে। এই শওকত মোল্লার মতো মানুষ যদি ছাপ্পা ভোট না দেয় বা সুস্থ ভোট করতে পারে, যদি অশান্তি না হয় কেশপুরের মতো যা হয়েছে, লুঙ্গি বাহিনীর যে দাপট ছিল, যদি না হয় তাহলে ভাইপোর এই চব্বিশ সালই হবে শেষ, তাহলে শেষ দাঁড়ানো হবে তার এটাই এই লোকসভা সিটে। যাই হোক বন্ধুরা, এখানে কি সুস্থ ভোট হবে আদৌ? সনাতনী ভাই বোনরা কি ভোট দিতে পারবে? এবং প্রতিকুর রহমান একজন বাম যুব নেতা, সে যদি কিছু সংখ্যালঘু ভোট কাটতে পারে এবং শুভবুদ্ধি বুদ্ধিসম্পন্ন হিন্দু ভোটও কাটতে পারে, তাহলে কিন্তু ভাইপোর আবার জেতার সম্ভাবনা একদম কমে যাবে। যদি এখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে নওয়াজ সিদ্দিকী বা নওয়াজ সিদ্দিকী প্রার্থী হতেন তাহলে খেলা ঘুরে যেত, কিন্তু উনি প্রার্থী দেয়নি। অনেকে বলছে তৃণমূল এবং আইএসএফের প্রতি গটাপ আছে, গটাপ তো বলবেই, কারণ এখানে যে আইএসএফ প্রার্থী ভাঙড়ের এমএলএ নওয়াজ সিদ্দিকীকে এক মাস জেল থেকে দু মাস জেল কাটিয়েছে, তাকে বিভিন্ন মামলা কেস দিয়েছে, হেনস্থা করেছে, তা সত্ত্বেও কেন তিনি এখানে প্রার্থী হয়নি? তিনি বলেছে বারংবার তাকে তাকে টেক্কা দেবে, ওখানে প্রার্থী হবে, তাকে হারিয়ে ছাড়বে, তা সত্ত্বেও তিনি লাস্ট ফিনিশিংয়ে এসে কেন বেঁকে বসলেন? এই জন্যই মানুষ প্রশ্ন করছে তৃণমূল ও আইএসএফের গটাপ না তো এটা? মানুষ দেখানো নাটক করেছে না তো এতদিন করেছিলেন এতদিন না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে ভাঙড়ের এমএলএ নওয়াজ সিদ্দিকী। যাই হোক, পয়লা জুন এখানে ভোট এবং চৌঠা জুন তার ফলাফল, ফলাফলের দিনই চূড়ান্ত হবে এখানে কোন প্রার্থী জিতেছে। আমি বাংলা খবর ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমস্ত দক্ষিণবঙ্গের শুভবুদ্ধি সম্পূর্ণ, রাজনীতি সচেতন ও খেটে খাওয়া মেহনতি মানুষদের রিকোয়েস্ট করছি, আপনারা কেউ ঝামেলা যাবেন না। আপনাদের ভোট আপনারা দেবেন, সঠিক জায়গা দেবেন। আপনাদের ব্যক্তি যাকে ভালো লাগবে, যে প্রার্থীকে ভালো লাগে তাকে ভোট দেবেন। একইভাবে বলছি, এখানে যাতে সুস্থ ভোট হয়, কোনো খুন খারাপি, মার্ডার, কোনো বুথ জ্যাম, রিগিং যাতে না হয়। কারণ দক্ষিণবঙ্গের যে কটা কেন্দ্রে ভোট হবে সেগুলোই মূলত বলা যেতে পারে তৃণমূলের গড়। এখানে যেভাবে তৃণমূল তার দাপট ধরে রাখার চেষ্টা করবে বা সিট ধরে রাখার চেষ্টা করবে, কেশপুরের মতন এবং গড়বেতার মতন প্রণত টুডুর যে হামলা হয়েছে, যে মারার একটা ছক কষা হয়েছিল, সেরকম যাতে প্রার্থীদের না হয়, আমজনতা না হয়, সেটাই আমি বাংলার খবর থেকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবার কাছে আবেদন করছি দক্ষিণবঙ্গের ভোটারদের বা আমজনতাদের। নমস্কার।